Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইরানি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে দ্য সেলসম্যানস। দু হাজার ষোলো সালে এটি মুক্তি পায়। ইরানি পরিচালক আসগার ফারহাদির অসাধারণ সিনেমা দ্য সেলসম্যানস এক মনস্তাত্ত্বিক নাটক, যেখানে সম্পর্ক, নৈতিকতা, প্রতিশোধ ও সামাজিক সংকটের জটিলতা তুলে ধরা হয়েছে। সিনেমাটি দু হাজার সতেরো সালে সেরা বিদেশি ভাষা চলচ্চিত্র বিভাগে অস্কার জিতেছিল। প্রধান চরিত্র অভিনয় করেছেন এম এমাত ওরফে শাহাব হোসেইনি, একজন স্কুল শিক্ষক ও থিয়েটার অভিনেতা। রানা তারানে আলী দোস্তি, এমামের স্ত্রী, যে তার স্বামীর মতোই থিয়েটারের সঙ্গে যুক্ত। বাবা ফরিদ সাজ্জা সাজ্জাদিয়ে হোসেনি, মধ্যবয়সী অপরাধী যে রানার উপর হামলা চালায়। বাবার স্ত্রী ও সন্তান, যারা ঘটনাক্রমে অপরাধীর পারিবারিক বাস্তবতাকে তুলে ধরে। বসতবাড়ির ধস ও নতুন বাসার স্থানান্তরণ। সিনেমার শুরুতে দেখা যায় এমাদ ও রানা একসাথে থিয়েটারের আর্থার মিলারে ডেথ অফ আ সেলসম্যান নাটকে অভিনয় করছে। তারা এক সাধারণত মধ্যবিত্ত দম্পতি, যাদের সুখের সংসার, কিন্তু হঠাৎ করেই তারা একটি সমস্যার সম্মুখীন হন। তাদের অ্যাপয়েন্টমেন্টের ভবনী ভবনটিতে বিপজ্জনক ফাটল দেখা দেয়, যার ফলে তারা বাধ্য হয়ে নতুন বা বাসার খোঁজ করে বা নতুন ফ্ল্যাটের সন্ধান করে থাকে। তাদের এক সহকর্মী বাবাক তাদের জন্য একটি নতুন অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দেয়। তবে সে তাদের সতর্ক করে যে আগের ভাড়াটিয়া একজন রহস্যময় নারী ছিল, যার অনেক অতিথি আসা যাওয়া করত। নতুন বাসায় ওঠার পর বা নতুন অ্যাপার্টমেন্টে ওঠার পর থেকেই রানা কিছুটা অস্বস্তি বোধ করে, যদিও সে চায় স্বাভাবিকভাবে সব কিছু গুছিয়ে নিতে। একদিকে এমাদ তার শিক্ষকতার পাশাপাশি থিয়েটারের রিহার্সালে ব্যস্ত থাকে। একদিন রাতে এমাদ বাইরে থাকা রানা বাথরুমে স্নান করছিল। সে দরজা খুলে রাখে, কারণ সে মনে করে এমাদ ফিরে এসেছে। কিন্তু ঠিক তখনই এক অজ্ঞাত ব্যক্তি ঢুকে পড়ে এবং রানার উপরে আক্রমণ চালায়। ইমাদ ঘরে ফিরে দেখে বাথরুমের মেঝেতে রক্ত লেগে আছে এবং প্রতিবেশীরা রানাকে হাসপাতালে নিয়ে গেছে। এই হামলা শারীরিকভাবে প্রাণঘাতী না হলেও রানার মানসিক ক্ষতি গভীর হয়। সে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে এবং কারো সাথে স্বাভাবিকভাবে কথা বলতেও কষ্ট হয় তার। রানার এই অবস্থা দেখে এমাদ প্রচণ্ড ক্রুব্ধ হয়ে ওঠে। সে নিশ্চিত হতে চায় ঠিক কী ঘটেছিল। রানার কাছ থেকে সে জানতে পারে আক্রমণকারী সম্ভবত আগের ভাড়াটিয়ার এক পরিচিত ব্যক্তি ছিল, যে ওই ঘরের চাবি ব্যবহার করে ভেতরে ঢুকেছিল। এমাদ প্রতি প্রতিশোধ স্পৃহাও তদন্ত শুরু করে।
রানা মনে করতে পারে না আক্রমণকারী কে ছিল, কিন্তু এমাদ যখন ঘরে পড়ে থাকা জিনিসপত্র খুঁজতে থাকে তখন সে আবিষ্কার করে যে একজোড়া পুরনো মোজা এবং কিছু টাকা ফেলে রাখা ছিল। এর মানে ওই ব্যক্তি হয়তো কোনো অসাবধানবশত জিনিসপত্র ফেলে গেছে। এদিকে এমাদ জানতে পারে যে রাতে হামলা হয়েছিল। রানা ভয়ে দৌড়ে নিচে চলে গিয়েছিল এবং এক ট্যাক্সি চালক তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। এদিকে থিয়েটারে তাদের ডেথ অফ আ সেলসম্যান নাটকের রিহার্সাল চলছে, যেখানে মধ্যবয়স্ক প্রধান চরিত্র উইলি লোহাম লোম্যানের আর্থিক ও মানসিক সংকট তুলে ধরা হয়। এমাদ ধীরে ধীরে বুঝতে পারে তার নিজের জীবনও এই নাটকের মতোই জটিল হয়ে উঠেছে। অনেক অনুসন্ধানের পর এমাদ বুঝতে পারে যে অপরাধী একজন মধ্যবয়সী ব্যক্তি যার সাথে আগের ভাড়াটিয়ার সম্পর্ক ছিল। একদিন সে কৌশলে ওই ব্যক্তিকে তাদের ঘরে আসতে বলে এবং সেখানে তাকে বন্দি করে। এবার ধীরে ধীরে অপরাধীর পরিচয় প্রকাশ পাওয়া যায়। ওই ব্যক্তি একজন সাধারণত মধ্যবয়সী মানুষ যার স্ত্রী ও সন্তান রয়েছে। সে স্বীকার করে যে সে রানাকে হামলার উদ্দেশ্য আসেনি, বরং পুরনো ভাড়াটিয়ার সাথে দেখা করতে এসেছিল। তবে রানাকে দেখে সে ভয় পেয়ে যায় এবং ভুল করে হামলা চালায়। এমাদ এখন এক বড় নৈতিক প্রশ্নের সামনে পড়ে। সে সে কি ওই লোকটিকে পুলিশের কাছে দেবে নাকি প্রতিশোধ নেবে? রানা চায় ওই বিষয়টি এখানে শেষ হোক, সে আর কোনো অশান্তি বা হিংসা চায় না। কিন্তু এমাদ এই অন্যায়কে ছেড়ে দিতে রাজি নয়। এমাদ লোকটির স্ত্রী ও সন্তানকে ডেকে আনে যাতে তারা জানতে পারে যে সে কী করেছে। অপরাধী লজ্জায় কেঁদে ফেলে এবং তার পরিবার ও বিস্মিত হয়ে যায়। শেষ মুহূর্তে এমাদ লোকটিকে আঘাত করতে উদ্যত হয়, কিন্তু রানার বাধায় থেমে যায়। এর তারপর এমাদ লোকটিকে ছেড়ে দেয়, তবে ততক্ষণ লোকটি আতঙ্ক ও অনুশোচনায় হার্ট অ্যাটাক করে মারা যায়। সিনেমার শেষ দৃশ্যে দেখা যায় যে এমাদ ও রানা মেকআপ রুমে বসে আছে, কিন্তু তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়। রানার উপরে হামলা শুধু শারীরিক আঘাত ছিল না, বরং এটি তাদের সম্পর্ক গভীর প্রভাব ফেলেছে। তারা একে অপরের দিকে তাকায়, কিন্তু সেই পুরনো উষ্ণতা আর নেই। সিনেমা এখানে শেষ হয়। একমাত্র দর্শকে ভাবতে পারে এই দম্পতি ভবিষ্যৎ কী হবে। The salesman শুধু একটি থ্রিলার নয়, বরং এটি সামাজিক ও সম্পর্কের গভীর জটিলতা নিয়ে তৈরি এক শক্তিশালী মনস্তাত্ত্বিক সিনেমা। আসগার ফারহাদির নির্মাণশৈলী ও গল্প বলার ধরন একে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। সুতরাং সব মিলিয়ে মুভিটি একটি পারিবারিক মুভি এবং তার মধ্যে দিয়ে নানা বৈষম্য দেখা দিলেও সেটি সাফল্যের মন মঞ্জিতে।